অফিস শেষে অবসর সময়? স্ক্রল না করে স্কিল বাড়ান। বর্তমানে শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভর করা অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেক জব হোল্ডার এখন অতিরিক্ত আয়ের উৎস খুঁজছেন। অফিসের নিয়মিত কাজের বাইরে নিজের স্কিলকে ব্যবহার করে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করা যায়, যা আপনার আর্থিক নিরাপত্তা বাড়াতে সাহায্য করে। মাসিক বেতনের বাইরে কিছু অর্থ উপার্জন করলে তা সঞ্চয় বা দৈনন্দিন খরচে সহায়ক হতে পারে। ভবিষ্যতে কেউ যদি চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিংকে ফুল টাইম ক্যারিয়ার হিসেবে গড়ে নিতে চায়, তাহলে এখনই পার্ট টাইম ক্যারিয়ার হিসেবে গড়ে নেওয়া হতে পারে সেই যাত্রার সেরা প্রস্তুতি। ফ্রিল্যান্সিং অতিরিক্ত আয়ের একটি উৎস নয়, এটি হতে পারে আপনার ক্যারিয়ারের নতুন দিগন্ত। ধৈর্য, নিয়মিত চর্চা এবং দক্ষতাকে বাড়িয়ে আপনি অতিরিক্ত আয়ের সুযোগ করে নিতে পারেন, যা চাকরির পাশাপাশি একটি শক্তিশালী ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে তোলা একেবারেই সম্ভব। ধন্যবাদ।